আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী antibiotic টির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হল moxibac 400 milligram tablet. Moxibac 400 milligram ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Moxibac ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে মক্সিফ্লোক্সাসিলিন হাইড্রোক্লোরাইড। আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। মক্সিফ্লোক্সাসিন একটি চতুর্থ জেনারেশনের ব্রড স্পেকট্রাম বা অধিক শক্তিশালী ফ্লোরোকুইনোলন গ্রুপের একটি antibiotic, যা gram positive, gram negative, aerobic এবং মাইকোপ্লাজমা নিউমোনি সহ এটিপিক্যাল ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে। অর্থাৎ এই antibiotic টি তীব্র ব্যাকটেরিয়াল সাইনোসাইটিস, ক্রনিক ব্রঙ্কাইটিসের হঠাৎ বৃদ্ধি, কমিউনিটি একুয়ার্ড নিউমোনিয়া, ত্বক ও নরম কোষকলার জটিল ও অজটিল সংক্রমণ, জটিল ইন্ট্রা অ্যাবডোমিনাল সংক্রমণ, পেলভিক ইনফ্ল্যামেটরি, মূত্রনালীর সংক্রমণ ইত্যাদি সংক্রমণগুলি যখন তীব্র, জটিল এবং দীর্ঘস্থায়ী আকারে প্রকাশ পায়, তখন একজন চিকিৎসক এই antibiotic টি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। অর্থাৎ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট নানা ধরনের তীব্র সংক্রমণ, যেমন শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, শ্বাসকষ্ট, তীব্র কাশি, সাইনাসের প্রদাহ, নাক কান গলার তীব্র সংক্রমণ বা প্রদাহ, টনসিলের প্রদাহ, যে কোনো কাটা ছেঁড়া কারণে ত্বকের সংক্রমণ বা প্রদাহ, পেটের ব্যাকটেরিয়া জনিত সংক্রমণ বা প্রদাহ, মূত্রনালীর সংক্রমণ বা প্রস্রাবের জ্বালাপোড়া ইত্যাদির চিকিৎসায় এই antibiotic টি একজন চিকিৎসক সফলতার সাথে ব্যবহার করে থাকেন। মক্সিফ্লোক্সাসিন ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বৃদ্ধি ও প্রজনন বন্ধ করে এবং সংক্রমণ কমাতে সাহায্য করে। প্রাপ্তবয়স্কদের জন্য এই antibiotic টি একটি করে দিনে একবার 5 দিন, 7 দিন, 10 দিন বা 14 দিন পর্যন্ত একজন চিকিৎসক সেবনের পরামর্শ দিয়ে থাকেন। রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে ডোজ এবং সেবন মাত্রা পরিবর্তন হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই antibiotic টি ব্যবহার করা উচিত নয়। যারা মক্সিফ্লক্সাসিন বা কুইনোলেন antibiotic এর প্রতি অতি বেশি সংবেদনশীল, তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয়। এছাড়াও যাদের হার্ট, লিভার বা কিডনিতে সমস্যা রয়েছে, তাদের সতর্কতার সাথেই এই ঔষধ ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে moxibac সেবনে বমি, বমি ভাব, মাথা ব্যথা, ডায়রিয়া বা ঝিমুনি দেখা দিতে পারে। moxibac একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন অধিক কার্যকারী antibiotic. সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। মনে রাখবেন, antibiotic এর ভুল ব্যবহার শরীরে রেজিস্ট্যান্স তৈরি করতে পারে, যা ভবিষ্যতের জন্য বড় ধরনের সমস্যার কারণ হতে পারে। প্রতিটি moxibac 400 মিলিগ্রাম ট্যাবলেটের বর্তমান মূল্য ৭৪ টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।